দুই হাজারের মতো লোক মারা গেল, অথচ বিহেভিয়ারে চেঞ্জ নাই।
ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান বিন হাদির উপর হামলার পর অভিযুক্তের দ্রুত ভারতে পলায়ন, এই ঘটনাটি আমাদের নিরাপত্তাকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। দেশের যে নির্বাচনী একটা আবহ তৈরি হয়েছিল সেটি প্রশ্নবিদ্ধ হয়েছে, তীব্র অনিশ্চয়তার মুখে পড়েছে সামনের নির্বাচন। তফসিল ঘোষণার পরদিনই একেবারে দিনে দুপুরে প্রকাশ্য দিবালোকে একজন সম্ভাব্য প্রার্থীর উপর গুলি চালানো হয়েছে ফিল্মি স্টাইলে, এবং সেই হামলাকারী আবার পালিয়েও গেছে প্রতিবেশী দেশে। এটি আমাদের নিরাপত্তার যে দুর্বলতা সেটিকেই তুলে ধরেছে। নির্বাচন বিশেষজ্ঞ এবং নিরাপত্তা বিশ্লেষকরা শঙ্কা প্রকাশ করে বলেছেন, এই অবস্থায় সামনের নির্বাচন অনুষ্ঠান করা দুরূহ হবে। বিশ্লেষকদের মতে আইন শৃঙ্খলা বাহিনীতে এখনো আগের সরকারের মেকানিজম বিদ্যমান। প্রায় সত্তর হাজার পুলিশ সদস্য পূর্ববর্তী সরকারের সময় নিয়োগ পাওয়ায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তাদের লয়াল থাকার সম্ভাবনা একটু কম। আমরা বিভিন্ন সময় সেটি দেখেছি। এই পুলিশ সদস্যরা বর্তমান সরকারের নির্দেশনা পালনে পূর্ণ সক্রিয় নয়। বারবার এ নিয়ে কথা হয়েছে, পত্রপত্রিকায় লেখালেখি হয়েছে, টকশোতে আলোচনা হয়েছে। তো এরা নির্বাচনকালীন সহিংসতা রোধ কল্পে কোনো ভূমিকা রাখবে কিনা সেটি নিয়ে সংশয় রয়েছে।
দুই হাজারের মতো লোক মারা গেল, অথচ বিহেভিয়ারে চেঞ্জ নাই। ট্রাইবাল মনোভাব এর থেকে বেরিয়ে আসতে না পারলে তো প্রফেশনাল পুলিশিং এর যে কথাগুলো বলা হয়, ভালো পুলিশ সংস্কার করতে হলে, কাজ করতে হলে আপনার পেশাদারি মনোভাব লাগবে। এখন।
সাবেক আইজিপি মোহাম্মদ নুরুল হুদা যেমনটা বলেছেন যে ঠিকমতো লিডারশিপ থাকলে পুলিশ কাজ করবে, আর লিডারশিপ ঠিক না থাকলে পুলিশ কাজ করবে না। আমরা সেই লিডারশিপে দুর্বলতা দেখতে পাচ্ছি। এরই মধ্যে ওসমান হাদির উপর হামলাকারী যদি ভারতে পালিয়ে গিয়ে থাকে, আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা ছাড়া সে যেতে পারেনি। আইন শৃঙ্খলা বাহিনীর এই নিষ্ক্রিয়তা অপরাধীদের আরো বেশি করে সাহস যোগাবে এবং বিচারহীনতার সংস্কৃতিকে আরো শক্তিশালী করবে। যদিও প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বারবার বলছেন কোন শক্তি আগামী নির্বাচনকে বানচাল করতে পারবে না, তবে অনেকে মনে করছেন দেশের পরিবেশ যদি আরো খারাপ হওয়ার যেসব ইঙ্গিত পাওয়া যাচ্ছে সেটা যদি অব্যাহত থাকে, নির্বাচন যথাসময়ে হবে না। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিচ্ছে না, তারাও ভোট বানচালের রসদ যোগাতে পারে। দেশে বড় একটি রাজনৈতিক শক্তি যদি নির্বাচন প্রক্রিয়াকে মেনে না নেয়, তবে তারা সহিংসতা উস্কে দিতে পারে। সন্ত্রাস, বাসে আগুন, প্রকাশ্য গুলিবর্ষণ এবং পুলিশের যে নিষ্ক্রিয়তা, সব মিলিয়ে দেশ কিন্তু ক্রমশ একটা যুদ্ধ পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে। এই পরিবেশ ভোটারদের কেন্দ্রে সাহস যোগাবে না, তারা ভোট কেন্দ্রে যাওয়া থেকে বিরত থাকবে। নির্বাচন বিশেষজ্ঞরা যেমন বলছেন, হাদির উপর হামলা যারা ইলেকশনকে ভণ্ডুল করতে চায় তাদেরই কাজ, এটা নিঃসন্দেহে বলা যায়। এই হামলা, হামলাকারীর সীমান্ত পেরিয়ে যাওয়া, নির্বাচন বানচালের ষড়যন্ত্রেরই একটা অংশ। সরকার যেখানে একটি নির্বাচনই সঠিকভাবে সম্পন্ন করতে হিমশিম খাবে বলে মনে হচ্ছে, সেখানে গণভোটের মতো একটা স্পর্শকাতর ভোট কিভাবে অনুষ্ঠান করবে? আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি দ্রুত এই এক মাসে যদি আরো খারাপ হয়, তবে একটা নির্বাচন কেন, কোনো নির্বাচনই অনুষ্ঠান করা সম্ভব হবে না। পরিস্থিতি যদি উন্নতি না হয়, পরিবেশ যদি আরো খারাপ হয়, তবে সরকারের নির্বাচনের ডাকে জনগণের সাড়া মিলবে না। ভোটারবিহীন নির্বাচন দেশের সমস্যার সমাধানও করতে পারবে না। আন্তর্জাতিক পর্যবেক্ষকরাও চাপে রাখবে। সেই চাপের মুখে এবং লাগামহীন সহিংসতার কারণে নির্বাচন কমিশন নিজেই ভোটের তারিখ পেছাতে বাধ্য হবে। হাদির উপর হামলাকারী ভারতে পালিয়ে যাওয়ায় দেশের দুর্বল সীমান্ত নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা বাহিনীর সরকারের প্রতি লয়্যালটি প্রশ্নবিদ্ধ হয়েছে। এসব তথ্য স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে ফেব্রুয়ারির আগে নির্বাচনী পরিবেশ আরও খারাপ হতে পারে, দেশে কার্যত যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এই চরম অনিশ্চয়তার মুখে নির্বাচন সফলভাবে সম্পন্ন হওয়া কঠিন হবে। আমরা দেশে সুষ্ঠু সুন্দর একটা পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হোক সেটি চাই। পরবর্তী সময় সামনের এই এক দেড় মাস সরকার কি করে সেটির দিকে তাকিয়ে আছে গোটা দেশ।